বন্দে মাতরম। আজ আমার বাংলাদেশি হিন্দু ভাই বোনদের সত্যি অত্যন্ত করুণ দুর্দশা, কিন্তু এই দুর্দশা খুঁজতে গেলে যেতে হবে একটু পিছনের দিকে। উনিশশো একাত্তর সালে যখন আমার এক কোটি শরণার্থী ভারতে আশ্রয় নিল, এই ভারতবর্ষ তখন আমার এক কোটি মানুষের নাগরিকত্বের জন্য, স্বাধীনতার জন্য স্বাধীন বাংলাদেশের স্বীকৃতি চাইল সারা পৃথিবীর থেকে। ছাব্বিশ হাজার ভারতীয় জওয়ানের তাজা রক্ত দিয়ে মুক্তিবাহিনীর সহযোগিতা নিয়ে ওই বাংলাদেশ সৃষ্টি করলেও আমার এক কোটি মানুষের ওই বাংলাদেশে ফিরে যাওয়ার আর সম্ভব হলো না। তা আমার মানুষের দুর্দিন শুরু হলো সেই দিন থেকে। আমার মানুষের হতাশা জানতে গেলে জানতে হবে সেই দণ্ডকারণ্য প্রজেক্টে যেতে হবে। শ্রীমতী ইন্দিরা গান্ধী এবং শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালের জানুয়ারি মাসে দিল্লির লাল কেল্লায় যে সভা করেছিলেন, সেদিন থেকে আমার মানুষ সর্বহারা হলো। এই ভারতবর্ষ যে পাকিস্তানকে পরাজিত করেছিল, সেই ভারতবর্ষ শেখ মুজিবুরের কাছে পরাজিত হয়ে আমার মানুষকে সেদিন থেকে এখানে পুনর্বাসন দিতে বাধ্য হলো এবং সেদিন এই ভারতবর্ষ বাংলাদেশের অঘোষিত কলোনিতে পরিণত হলো এবং ওই বাংলাদেশের মানুষ সেদিন থেকে জানল এই ভারতবর্ষ তাদের অঘোষিত কলোনি। শ্রীমতী ইন্দিরা গান্ধীর সেই অসহায় রূপ, সেই সর্বহারা সেই ভাব, আমি বলি ভারতবর্ষের সমস্ত মিডিয়াকে অনুরোধ করি, আপনারা সেই ছবি উনিশশো বাহাত্তর সালের জানুয়ারি মাসে দিল্লির লাল কেল্লার মাঠে যে সভা হয়েছিল শ্রীমতী ইন্দিরা গান্ধী এবং শেখ মুজিবুরের মধ্যে, সে অসহায় করুণ শ্রীমতী ইন্দিরা গান্ধী আর্তনাদ জানাচ্ছেন, অনুরোধ করছেন শেখ মুজিবুরের কাছে শরণার্থীদের ফিরে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু শেখ মুজিবুর নাটক ভঙ্গি দিয়ে তিনি কোনো রকম প্রতিশ্রুতি না দিয়ে চলে গেলেন ওই বাংলাদেশে। সব শেষ হয়ে গেল, ভারতের সমস্ত আশা যেমন শেষ হয়ে গেল, আমার মানুষ যেমন বাংলাদেশের পতাকাও ছুঁতে পারল না, এই ভারতবর্ষেই তাদের শরণার্থী রূপেই থাকতে হলো। একটি কথা এই ভারতবর্ষে আমি কখনো কোথাও দেখিনি, দশই ডিসেম্বর উনিশশো একাত্তর সাল কি জন্য ঐতিহাসিক দিন এই ভারতবর্ষে আমি না কোনো সাংবাদিক না কোনো রাজনীতিবিদের কাছ থেকে আমি কখনো শুনিনি। ওই দিনটায় অর্থাৎ উনিশশো একাত্তর সালে দশই ডিসেম্বর প্রবাসী বাংলাদেশ সরকার এবং ভারত সরকারের মধ্যে একটি চুক্তি হয়েছিল। সেখানে বলা ছিল বাংলাদেশ স্বাধীন হলে যে শরণার্থী ভারতে আশ্রয় নিয়েছে, এই শরণার্থী তারা স্বাধীন বাংলাদেশে ফিরে যাবে। কিন্তু হতাশায় আমার মানুষ ভরে গেল। সেই চুক্তি বাংলাদেশ সরকার পালন তো করলোই না। শেখ মুজিবুর রহমান সেই প্রবাসী সরকারের যারা ছিল তাদেরকেও তিনি ক্ষমতার থেকে সরিয়ে দিলেন। আমার মানুষ সর্বহারা হয়ে এই ভারতবর্ষে আশ্রয় নিল। তাই আমি ভারতের সমস্ত মিডিয়াকে এবং ভারতের সমস্ত রাজনৈতিক দলকে বলবো, সেই উনিশশো বাহাত্তর সালের জানুয়ারি মাসের সেই লাল কেল্লায় শ্রীমতী ইন্দিরা গান্ধী এবং শেখ মুজিবুর রহমানের মধ্যে যে মিটিং হয়েছিল, সেই মিটিং অন্তত আপনারা ভারতের সমস্ত মিডিয়াতে প্রচার করুন। আমি ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে। উনি একটি রোডম্যাপ পরিষ্কার করেছেন যে ভারতের সীমানা পার করে গল্লামারি যাওয়ার জন্য আমার যে সমর্থক বঙ্গসেনা, তাদের জন্য যে যা যা প্রয়োজন, অর্থাৎ রাষ্ট্রসংঘের সহযোগিতা প্রয়োজন, উনি বিধানসভায় দাঁড়িয়ে রাষ্ট্রসংঘের সহযোগিতা কামনা করেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর মাধ্যমে। আমি তাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আমি ধন্যবাদ জানাই। কিন্তু আরও একটি কাজ বাকি রয়ে গেছে। আমার যে সমর্থক বঙ্গসেনা কিভাবে ওই সীমান্ত পর্যন্ত যাবে, তার জন্য আমি বলে যাই, পশ্চিমবঙ্গের রাজ্যপাল মহাশয়, পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্র সচিব মহাশয়, বনগাঁর পুলিশ জেলার পুলিশ সুপার, বনগাঁ থানার আইসি, আপনারা রোডম্যাপ পরিষ্কার করুন এবং পরিষ্কার করে জানিয়ে দিন ওই সীমান্ত পর্যন্ত কিভাবে আমার সমর্থক বঙ্গসেনারা তারা পৌঁছে যাবেন। এবং আমি পশ্চিমবঙ্গ সরকারকে সর্বশেষ সীমা আমি বেঁধে দিচ্ছি বাইশে ডিসেম্বর, বাইশে ডিসেম্বরের মধ্যে আপনাদের রোডম্যাপ জানাতেই হবে। এবং পশ্চিমবঙ্গ সরকারের এই রোডম্যাপ জানানোর পরে আমি ঘোষণা করব আমার কত লক্ষ লোক ওই গল্লামারির দিকে, ওই গল্লামারিতে আমাদের জাতীয় পতাকা উত্তোলন করতে যাবে, আমি তারপরেই সেটা ঘোষণা করব। তাই আমি সেই ঘোষণা দিচ্ছি বাইশে ডিসেম্বরের মধ্যেই যেন রোডম্যাপ পশ্চিমবঙ্গ সরকার অবশ্যই তারা জানিয়ে দেয়। বাংলাদেশে আজ যে অত্যাচার হচ্ছে হিন্দুদের উপর, এটা সম্পূর্ণরূপে সরকার নিয়ন্ত্রিত। কারণ আমরা কয়েকদিন আগে দেখলাম ওখানের যে প্রধান উপদেষ্টা তিনি একটা সর্বদলীয় বৈঠক করলেন। সেই বৈঠক শেষে কি বললেন?
ওরা একটা মারলে আমরা চল্লিশটা মারব। যার কথা হওয়া উচিত ছিল যেখানে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে তার আমরা বিধি বিধান করব, আমরা তার সমস্ত রকম ব্যবস্থা করব, তা না বলে উনি কি বলছেন, আমরা একটা মারলে আমরা চল্লিশটা মারব। অর্থাৎ এর থেকে পরিষ্কার বাংলাদেশ সরকারের প্রত্যক্ষভাবে মদতে এবং সুনিয়ন্ত্রিতভাবে এই হিন্দুদের উপর অত্যাচার ওখানে চলছে। ওখানে যেমন সেনাবাহিনী, প্রশাসন, রাজনৈতিক দল, সরকার সব মিলেমিশে একাকার হয়ে বাংলাদেশকে হিন্দু শূন্য করার পরিকল্পনা তারা করেছেন। বাকি রইল কে? আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। শেখ হাসিনা সম্পর্কে জানতে গেলে একটুখানি পিছনের দিকে যেতে হবে। শেখ হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন, তাকে প্রশ্ন করা হয়েছিল বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার এবং তারা যে ভারতে যাচ্ছে সেই সম্পর্কে যখন প্রশ্ন করা হয়েছিল, তখন তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান তিনি এক কথায় জবাব দিলে, বাংলাদেশ থেকে তো লোক ভারতে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তার পরবর্তীতে আমরা কি দেখলাম, পাঁচই আগস্ট গত সেনাবাহিনীর সঙ্গে শেখ হাসিনার কি কথা হয়েছিল এ বিষয়টা সবার জানার একান্ত প্রয়োজন আছে। এবং আমি আরও বলতে চাই, শেখ হাসিনার এই সম্পর্কে কোনো সম্পর্কিত সম্পর্ক আছে কি না এটা জানার জন্য বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং আমেরিকায় হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের মধ্যে যে দীর্ঘ বৈঠক হয়েছিল, সেই বৈঠক কি নিয়ে এ তথ্য জানার সবার প্রয়োজন আছে। আমি এই প্রসঙ্গে একটি কথা বলতে চাই, শেখ হাসিনাকে ভারত সরকার আমন্ত্রণ জানায়নি এবং শেখ হাসিনাও ভারতের কাছে এখানে থাকার জন্য কোনো আবেদনও সে রাখেনি। সে অন্য দেশে যাইতে চেয়েছিল এবং সেখানে যাওয়ার জন্য সে আবেদনও করেছিল। অবশেষে বাধ্য হয়ে তারা যখন নিল না, সে কয়েক ঘন্টা প্লেনের মধ্যেই বসেছিল, তারপরে যা হওয়ার সেটাই হলো। আমি পরিশেষে আমার মানুষকে বলে যাই, তোমরা প্রস্তুত হও। এবং এই প্রসঙ্গে আমি আরেকটি কথা বলে যাই, বিশ্বের সমস্ত সাংবাদিক এবং রাজনৈতিক ব্যক্তিত্বকে আমি সম্পূর্ণরূপে স্বাধীনতা দিচ্ছি। আজ থেকে আমার বঙ্গভূমির সংবাদ সমস্ত মিডিয়ায় আপনারা প্রকাশ করতে পারেন।
এই বঙ্গভূমির রূপকার হিসাবে আপনাদের দুজন মানুষের নাম সেখানে লিপিবদ্ধ করতে হবে। দুজনের নামেই আমাদের এই বঙ্গভূমির সমস্ত পরিকল্পনা চলবে। এক আমাদের জাতির পিতা শ্রী নিত্যানন্দ ব্রহ্মচারী এবং আমি বঙ্গভূমির সেনাপ্রধান ও রাষ্ট্রপতি শ্রী শিশির সরকার। এর রূপকার হিসাবে এই দুজনকে নাম দিয়ে আজ থেকে আপনারা বঙ্গভূমির খবর যে কোনো মিডিয়া এবং যে কোনো রাজনীতিবিদ তারা এই খবর প্রচার করতে পারেন এবং এই আলোচনা আপনারা করতে পারেন। সেই স্বাধীনতা আমি আজ থেকে আপনাদের দিলাম। পরিশেষে আমি বলে যাই আমার মানুষদের, তোমরা প্রস্তুত হয়ে যাও। তোমাদের জন্য আমি ভারত সহ বিশ্বের আঠারোটি দেশ যারা আমার রাষ্ট্র এবং সরকারকে মান্যতা দিয়েছে তাদের কাছে আমি সামরিক সহযোগিতা চেয়েছি। তোমরা এবার রুখে দাঁড়াও, এই প্রবাস জীবন ত্যাগ করে তোমাদের এবার এগিয়ে যেতে হবে। কদমে কদমে তোমাদের ওই পদ্মার পার পর্যন্ত এগিয়ে গিয়ে ওই গল্লামারির বুকে স্বাধীন বঙ্গভূমির পতাকা উত্তোলন করে তোমাদের বিশ্বের বুকে স্বাধীন জাতি হিসাবে মাথা তুলে দাঁড়াতে হবে। জয় বঙ্গ।